নারী কি না পারে, ইচ্ছা করলে নরকে ডুবাইতে পারে। আমি এই মুনির 5 মিনিটে ধ্যান ভঙ্গ করে দেব। তখন তার বান্ধবীরা বলছে, তাহলে করে দেখা, কি করে ধ্যান ভঙ্গ করবি? কি করলেন? সেই স্বয়ংবরা পুলস্ত্য ঋষির সামনে নৃত্য অঙ্গি ভঙ্গি করছে, সেখানেই নৃত্য করছে। কিছুক্ষণের মধ্যে পুলস্ত্য ঋষির ধ্যান ভেঙে গেল। ধ্যান ভেঙে বলছে, ওরে, তুই একজন নারী হয়ে একজন ঋষির ধ্যান ভেঙে দিলি, তোর রূপের গৌরব, যৌবনের গৌরব, তোর রূপ আর যৌবন থাকবে না, তোর লজ্জা করে না? আরে একজন ঋষি ধ্যান করছে, তার সামনে তুই ধেই ধেই করে নাচতেছিস, যা, তোর রূপ যৌবন থাকবে না। আমি পুলস্ত্য ঋষি তোমাকে অভিসম্পাত করলাম, তুমি কুমারী অবস্থায় মা হয়ে যাবে, অভিশাপ আর খণ্ডন হবে না। এবার যখন অভিশাপ করলেন পুলস্ত্য ঋষি কুমারী অবস্থায় মা হয়ে যাবে, তখন সেই স্বয়ংবরা মাথা নিচু করে বাবার কাছে গেলেন, পিতা, আমি পুলস্ত্য ঋষির কাছে অপরাধ করেছি, আমাকে অভিশাপ দিয়েছে, আমি কুমারী অবস্থায় মা হব। তখন সেই তার পিতা তৃণাবক্ষ রাজা গিয়ে পুলস্ত্য ঋষির চরণে পড়ে প্রণাম করে বলছে, মুনিবর, আমার মেয়ে অপরাধ করেছে, ভুল করেছে, ক্ষমা করে দেন। কিন্তু ইনি কুমারী অবস্থায় যদি মা হয়, তাহলে লোকে কি বলবে? তখন পুলস্ত্য ঋষি বললেন, রাজামশাই, যে একবার অভিশাপ দেওয়া হয় সেটা কখনো ফেরানো যায় না, ওটা আমি ফিরিয়ে দিতে পারবো না। আমি যে অভিশাপ দিয়েছি ওটা ফলবেই। তখন তৃণাবক্ষ রাজা বললেন, মুনিবর, তাহলে তুমি এক কাজ করো, আমার মেয়েকে তুমি বিয়ে করো, তাহলে আর লোকে কোনো কিছু বলবে না, জানবে তোমার আশীর্বাদের সন্তান। ওই স্বয়ংবরাকে দিয়ে পুলস্ত্য ঋষির বিবাহ হয়ে গেল। আর সেই স্বয়ংবরা পুলস্ত্য ঋষিকে মন প্রাণ দিয়ে স্বামী সেবা করেছিল।
তার সন্তান হলো বিশ্বসেবা ঋষি। এই বিশ্বসেবা ঋষিকে বিবাহ দিলেন লতার সঙ্গে, আর লতার গর্ভে একজন সন্তান হলো, তার নাম হলো কুম্ভকর্ণ। যে ধনের রাজা কুম্ভকর্ণ না, যে ধনের রাজা তিনি হলেন নলকুবের মণিগ্রীবের পিতা কুবের। কুবের হলেন তার সন্তান। এবার পাতালে যে মাল্য অসুর ছিলেন, এরা চিন্তা করছে যে লতার গর্ভে কুবেরের জন্ম হলো, ধনাঢ্য, এবং ধনাঢ্য ঘরের সন্তান হলো, তার সোনার লঙ্কাপুরী হলো। কিন্তু আমাদের দেবতারা আমরা কি করব? তাই মালব রাজার, মালব অসুরের একটা কন্যা ছিল, তার নাম হচ্ছে এই মালব অসুরের কন্যার নাম হলো নাসিকা। এই নিশাকা কে বললেন, মা তুমি গিয়ে ওই বিশ্বসেবা ঋষিকে বিবাহ করো, তাহলে তোমার সন্তান হবে। তাই পিতার আদেশে নিশাকান গিয়ে বিবাহ করলেন বিশ্বসেবা ঋষিকে। বিশ্বসেবা ঋষিকে বিবাহ করে তার সন্তান তিনটা হলো বিভীষণ, কুম্ভকর্ণ আর হলো রাবণ। আর একজন কন্যা সন্তান হলো, তার নাম হলো সুপর্ণখা। বিভীষণ হলো ভক্ত, কুম্ভকর্ণ রাবণ হলো অসুর, আর সুপর্ণখা হলো রাক্ষসী। যখন রাম রাবণের যুদ্ধ হয়েছিল, এক এক করে সব মরে গেল, রামের বাণে মৃত্যু হয়ে গেল। কিন্তু শেষে কাকে পাঠিয়েছিলেন? বিভীষণের পুত্র তরণী। এই তরণীকে যখন পাঠিয়েছিলেন, রামের বাণে তরণীর গলা কেটে পড়ে গেল, আর সেই কাঠা মাথায় রাম রাম বলছে। যখন পিতার সামনে পুত্রের মৃত্যু হয়ে গেল, বিভীষণের মনটা মলিন হয়ে গেল। তখন প্রভু শ্রীরামচন্দ্র বিভীষণের দিকে লক্ষ্য করে বলছে, বিভীষণ, আচ্ছা আমি আঘাত করলাম তরণীকে, তরণীর গলা কেটে দিলাম, কিন্তু তোমার মন খারাপ দেখছি কেন? তার সঙ্গে কোনো সম্পর্ক আছে নাকি? আমি তো জানি না। তখন বিভীষণ বলেছিলেন, প্রভু আমি বলেছিলাম আমি এটা বলবো না, আমি পাথর চাপা দিয়ে রাখবো, কিন্তু এখন আমাকে না বললেও চলে না, কারণ তুমি যাকে বধ করেছ সে অন্য কেউ নয়, ওটা আমারই সন্তান। তোমার সন্তান? তাহলে তুমি আমাকে এতক্ষণ বললে না কেন? তুমি যদি আমাকে বলতে তাহলে এই দুর্ঘটনা হতো না। তোমার জন্য আজকে তোমার সন্তানের মৃত্যু ঘটল। তবে বিভীষণ বলো, তুমি কি চাও? তখন বিভীষণ বলেছিলেন, প্রভু আমি কোনো চাই না, আমার সন্তান যেন তোমার চরণে আশ্রয় গ্রহণ করে। প্রভু শ্রীরামচন্দ্র বলেছিলেন তথাস্তু। তরণী ছিলেন পরম ভক্ত, তাই রাবণের মৃত্যু প্রভু শ্রীরামচন্দ্র করতে পারেননি, এই জন্য অকাল বোধন পূজা করলেন, দুর্গা পূজা। এটা কে করেছিল অকাল বোধন পূজা? স্বয়ং দুর্গা। দুর্গা পূজা করেছিলেন রাবণ। পূজা করে মাকে বলেছিলেন, মা আমি রাবণকে কি করে বধ করব সেটা তুমি সন্ধান জানিয়ে দাও। তখন স্বয়ং দুর্গা বলেছিলেন প্রভু শ্রীরামচন্দ্রকে, তুমি রাবণকে বধ করতে পারবে না, কেননা রাবণের কাছে আছে মৃত্যুবাণ। এই মৃত্যুবাণ যতক্ষণ চুরি করতে পারবে না ততক্ষণ রাবণেরও মৃত্যু হবে না। তখনই প্রভু শ্রীরামচন্দ্র চিন্তায় পড়ে গেলেন, এই বাণ আমি কি করে চুরি করব। কিছুক্ষণের মধ্যে হনুমান জয় শ্রীরাম বলে এসে প্রভুর সামনে দাঁড়ালেন। প্রভু আপনি কি চিন্তা করছেন? বলছে, হনুমান, যে রাবণের কাছে মৃত্যুবাণ, এই বাণ চুরি না করলে রাবণের মৃত্যু হবে না, সেটা আমি কি করে চুরি করব? হনুমান বললেন, প্রভু আমাকে আজ্ঞা করো, আমি এই বাণ এক্ষুনি যাব আর নিয়ে আসব, আমাকে বলুন। তখন বলছে, যাও নিয়ে আসো। তখন হনুমান ছদ্মবেশ ধারণ করলেন, পণ্ডিত হয়ে রাবণের রাজবাড়িতে লঙ্কাপুরীতে গেলেন।
এবং ওই সময় মন্দারদারি বাইরে বেরিয়েছিলেন। সেই হনুমান পণ্ডিত হয়ে গিয়ে বলছে যে আমি সবার ভাগ্যের কথা বলতে পারি, কি কোথায় আছো, আমি ভুল ভবিষ্যৎ বলতে পারি। এরকমভাবে চিৎকার করতে করতে যাচ্ছে। আর এমন সময় এই মন্দারদারি বেরিয়েছে রাজপ্রাসাদ থেকে। তখন কি করেছেন সেই হনুমান ধীরে ধীরে সামনে গিয়ে বলছে, মা, এটা কি আপনার রাজপ্রাসাদ? বলছে, হ্যাঁ বাবা। তবে আমি তোমার গণনায় ধরে ফেলছি আপনার মঙ্গলজনক, আপনার ভাগ্য খুব ভালো, তবে আপনার এই রাজ্যে খুব সুখী আছে, তবে একটা খুব দুচিন্তার মধ্যে আপনি আছেন। আপনার একটু মা হাতটা একটু দেখি। সেই মন্দারদারি হাতটা দেখে বলছে, মা, তুমি তোমার স্বামীর মৃত্যু বাণের কথা কাউকে বলনি তো? তখন মন্দারদারি চিন্তা করলেন, আমার স্বামীর মৃত্যুবাণ আমার কাছে আছে, ইনি কি করে জানলেন? তখন বললেন যে না, আমি কাউকে বলিনি। তুমি বলনি, তবে বাণটা কোথায় রেখেছো মা? যখন মন্দারদারি বলিয়ে দিলেন যে একটা বাস্কের মধ্যে রেখেছি, আর যেই না বললেন বাস্কের মধ্যে রেখেছি, তখন আর পণ্ডিত নেই, স্বয়ং হনুমান হয়ে বাস্ক ভেঙে সেই বান চুরি করে নিয়ে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে মন্দারদারি চিৎকার করে বলছে, হনুমান, হনুমান, তুই এটা কি করলি? তুই সন্তান হয়ে আজকে পিতার মৃত্যু চাইছিস? হনুমান বাণ নিয়ে ফিরে আসলেন। ফিরে এসে বলছে, কেন, আমি তোমার সন্তান কি করে হইলাম? বলে, ভেবে দেখ, তুই আমার সন্তান কিনা, একদিনের জন্য হলো তুমি সন্তান আমার। যখন আমার স্বামী লক্ষ্মণকে শক্তিশাল বাণ মেরেছিল, তুমি গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী পাতা নিয়ে এসেছিলে, আর বৈদ্যরাজ কি বলেছিল, বিশল্যকরণী পাতা রস দিয়ে ভালো হবে না।
একটা পাচন লাগবে, সেটা হলো সতী নারী স্তন দুগ্ধ। যে নারীর একটা স্তন, সেই দুগ্ধ লাগবে। একটা স্তন কার ছিল? সেটা ছিল মন্দোদরীর। তো তুমি এসে আমার কাছে দুগ্ধ চেয়েছিলে, আর আমি সেই দুগ্ধ তোমাকে দোহন করে দিয়েছিলাম। হনুমান, তোমার মনে বলো সন্দেহ হয়েছিল, সংশয় হয়েছিল বলে যে আমার প্রভু শ্রী লক্ষ্মণকে যদি বিষ মিশিয়ে, দুধের মধ্যে বিষ মিশিয়ে খেয়ে ফেলে, এই জন্য তুমি কি করেছিলে? তুমি একটু দুধ মুখে দিয়ে খেয়েছিলে। তাহলে আমার দুধ একদিন খেয়েছিলে, তুমি আমার একদিনের জন্য হলে তো সন্তান হতে পারো। তা তুমি কি নিজের পিতার মৃত্যু চাও? বাণ যে চুরি করে নিয়ে যাচ্ছ। তখন হনুমান বললেন যে মা মন্দোদরী, মৃত্যু যার নিকটে ঘটবে কেউ তাকে রক্ষা করতে পারবে না, কারণ তোমার স্বামীর মৃত্যুর নিকটে এসে গেছে, কারণ আর কেউ রক্ষা করতে পারবে না। এই বাণ আমি নিয়ে যাব। এই বলে হনুমান জয় শ্রীরাম বলে বাণ নিয়ে চলে এসে প্রভু শ্রীরামচন্দ্রের হাতে তুলে দিলেন। কিছুক্ষণের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। আর সেই যুদ্ধে রাবণের একটা করে মাথা কেটে যাচ্ছে, আবার একটা মাথা তৈরি হচ্ছে। রাবণকে মারতে পারছে না, যত বাণ মারছে মাথা কেটে যাচ্ছে, আবার হচ্ছে। এবার বিভীষণ প্রভু শ্রীরামচন্দ্রকে দেখিয়ে দিলেন, প্রভু, মাথা কাটলে আপনি জীবনে মারতে পারবেন না, কারণ রাবণকে মারতে গেলে নাভির নিচে মারতে হবে, কারণ এই নাভির নিচে যতক্ষণ মারবে না ততক্ষণ রাবণের মৃত্যু হবে না। বিভীষণ দেখিয়ে দিলেন বলে সঙ্গে সঙ্গে সেই বাণ মারতে না মারতে সেই নাভির কমলে লেগে রাবণের মৃত্যু হয়ে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।